হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন and welcome to the বিবাহ সিরিজ পার্ট 2। তো প্রায় কিছুদিন আগে, সরি কিছুদিন আগে বললে ভুল হবে, প্রায় আরও এক মাস আগে আমার মুর্শিদ ভাইয়ের বিয়ে হয়। তো কিছুদিন আগে আপনারা আমার ইউটিউব চ্যানেলে colour festival and yellow night নিয়ে ব্লগ দেখছেন। তো এবার ভাবলাম যে বিয়ের ব্লগটাও দেওয়া উচিত। তো আমরা ভিডিওতে কী করছি না করছি সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এখন বাজে প্রায় 5টা সাড়ে 5টার মতো। তো এখন হচ্ছে শুভদার দধিমঙ্গল আর আজকে হচ্ছে শুভদার বিয়ে। তো সকাল থেকেই বিয়ের নিয়মকানুন শুরু হয়ে গেছে।
বেশি বেশি করে
শুভদারা এমনই খাওয়াইছে মুখ দিয়ে কথা বাইরন না, বাইরের খালি
এতে জনম্বরে
তোর বড় বাড়ি
কালে ব্যাকে না আছে এত কৃষ্ণ
বসেন দিদি বসেন।
কর্তা কালকে সন্ধ্যা যা ঘুম না গেল হাই হাই
ঘুমা নিয়ে না আইছেন, ঘুমিয়ে উড়া গেছে।
কমাইওয়ালা কতগুণ সাজতে ঢুকছে, প্রায় গছারি বাইরে গেছে, ওমা হলদে তালা মারি চলিয়ে গেছে।
কিছু করি বা না করি বিয়ে বাড়িতে ঘুমানো কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তো গায়ে হলুদ শেষে সবাই যে যার মতো ঘুমায়া গেছে, আমিও ভাই গায়ে হলুদ শেষে সোফাতে এমন একটা ঘুম দিয়েছি রিল্যাক্সে, মানে বলার বাইরে। সেখানে ঘুমায়া ঘুমায়া সকালে দধিমঙ্গল দেখতেছি, ওফ আর কি লাগে। কপালে আর বেশিক্ষণ রিল্যাক্সটা রইলো না, এমন রিল্যাক্স করছি যে ভিডিও করার সময় পর্যন্ত পাইনি। তো আমরা এখন আছি বাসে আর এখন আমরা যাচ্ছি, ও সরি বাই the way, তো বিয়ে কোথায় হচ্ছে সেটাই তো বলি নাই। তো বিয়েটা হচ্ছে ফেনী স্মৃতি কমিউনিটি সেন্টারে, আর আমরা সবাই মিলে এখন যাচ্ছি ফেনীর উদ্দেশ্যে। গায়ে হলুদে সবাই এত নাচানাচি করছে যে আমরা বিয়েতে যাইতেছি আর সবাই ঘুমে, এটা কোনো কথা? মানে কি বলবো, মানে যেদিকে তাকাইতেছি সবাই ঘুমে, সবাই, শুধু আমরা কয়জন আর কি। কিছু তো যেতে না যেতেই লম্বা একটি জ্যামে পড়ে গেছি, প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা জ্যামের মধ্যেই ছিলাম।
আর সবাই দিকে বোরিং হইতেছিল, আর সবাই চিন্তা করতেছিল যে আমরা সঠিক সময় গিয়ে পৌঁছাবো কিনা। আর সবাই যেহেতু চিন্তা করতেছে, আমাদের তো আর চিন্তা করার দরকার নাই। আর আমরা যা করতেছিলাম।
কেমন যাচ্ছে দিনকাল তাই বলতেছি।
নতুন টিকিট খুঁজলি?
কই টিকিট খুঁজলাম?
ঠিক আছে।
আমি খুঁজলাম যে খাওয়া দাওয়া হয়েছে।
কই দিছস?
দিলাম না।
না।
ওই যে এখনো আছে, খাবে? এই যে ওখানে আছে এখন। ওই যে জায়গা মতো আছে।
তো দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের বাসটা জ্যাম থেকে বের হতে সক্ষম হয়েছে। তো আমাদের বাসটা এখন দুর্বার গতিতে ফেনী শহরে এগিয়ে যাইতেছে। তো সবার সাথে এখন আমার একটু ঘুমানো উচিত, যেহেতু রাতে ঠিকমতো ঘুম হয় নাই। তো দেখা হচ্ছে একবারে বিয়ে বাড়িতে গিয়ে।
আরাধ্যা, তুমি যে শুভদার বিয়েতে যাইতাছো, তোমার অনুভূতিটা কেমন একটু বলো তো?
অনেক ভালো।
হ্যাঁ, তুমি কি এক্সাইটেড?
হ্যাঁ।
হ্যাঁ, নতুন বৌদিকে দেখার জন্য এক্সাইটেড?
নতুন বৌদিকে আমি দেখেছি, তারপরও মেকআপ লুকে দেখি নাই, তো মেকআপ লুকে দেখার জন্য অনেক রেডি।
এখন তুমি সবাইকে কি বলতে চাও?
আমি বলতে চাই সবাই আমার বৌদির জন্য আশীর্বাদ করবে।
টাটা দিয়ে দাও। টাটা।
তো লম্বা একটা ঘুম দেওয়ার পর ঘুম থেকে উঠে দেখি আমরা অলমোস্ট ফেনী শহরে ঢুকে গেছি। আর সবাই দেখি এখানে রেডি টেডি হইতেছে।
তো কমিউনিটি সেন্টারে এন্ট্রি নিতে না নিতে সবাই যে মজা করছে বলার বাইরে। তো এটা তো কিছুই না, সামনে আরও যা হইছে বলার বাইরে। সবাই একটু ওয়েট করুন, সব দেখাবো। আর এই হচ্ছে আমাদের নতুন বদি। তো আসার কিছুক্ষণ পরে বিয়ের রিচুয়ালগুলো শুরু হয়ে গেছে, এত রিচুয়াল বলার বাইরে। তো এখন হচ্ছে স্বর্ণবস্ত্র, দেন আরও অনেক কিছু হবে। তো এখন শুরু হবে বিয়ের মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট, মালা বদল। তো চলুন আর বেশি কথা না বলে সরাসরি এনজয় করি।
তো আমাদের এনজয় করা শেষ, আর এখন শুরু হচ্ছে মূল বিয়ের কাজ। তো চলুন কিভাবে কি হয় না হয় আমরা সবাই মিলে দেখি। তো বিয়েটা দেখানোর আগে আপনাদেরকে ছোট্ট করে একটা ভিডিও দেখাই দিই, যেটা না দেখালে নাই হয়। তো সবাই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে নাচটা কেমন লাগছে। তো আমার কাছে তো সেই লাগছে।
বেশি সময় লাগবে না, 1 ঘন্টা, 1-1.5 ঘন্টা। তাহলে ঠাকুর বলবো ফাঁকি বাজি কি ঠাকুর কত রে? হ্যাঁ কত রে? না কত্তারে কত দূর থেকে আনছে না, কত্তা ভালো, কত্তা দিয়ে এতদিন সিঙ্গেল পি সিঙ্গেল খাইছে রানছে। এই আমার থাম্বনেলে লাগে একটা ইয়া লাগবো, পোস্ট লাগবো, সবাই মিলে।
কিরকম
সরি এসএসসি এসএসসি গেলে আমি 27 দিনে।
তো দেখতে দেখতে বিবাহ কমপ্লিট, আর এখন হচ্ছে কনে বিদায়, যেটা হচ্ছে সবচেয়ে কষ্টদায়ক।
শোনো, মেয়ের গুণগুলি প্রকাশ করবে, দোষগুলো ক্ষমা করে দিবে, নিজের গুণ ক্ষমা করে দিবে। আমি
রয়েছে।
আমি যাইতাম না।
তো আরাধা গাড়িতে এসে বলতেছে যে বৌদি নাকি ঠিকমতো কান্না করে নাই, তো তাই আরাধা নিজে কান্না করে দেখাইতেছে যে বৌদি কীভাবে কান্না করা উচিত ছিল। তো এখানেই শেষ হচ্ছে বিবাহ অভিযানের পার্ট 2, কিন্তু ভিডিও এখনো শেষ হচ্ছে না, ভিডিও আরও বাকি আছে। হাই গাইস, 2 দিন পর আবার ব্যাক করলাম। তো এখন হচ্ছে বৌভাত, আর বৌভাতে এক্সট্রা কোনো ভিডিও বানাইনি, তার জন্য ছোট ছোট 2-3টা ক্লিপ ছিল, ভাবলাম দিয়ে দিই একই ভিডিওতে। তো এখন ভাত কাপড় দিচ্ছে শুভদা বৌদিকে। তো চলুন ছোটো ছোটোভাবে এই ক্লিপগুলো দেখে নিই। তো রিসেপশনের দিন আউটডোরে শ্যুট করতে গিয়ে যা যা হয়েছে এগুলো যদি আপনাকে না দেখে তাহলে কি হয়।
অবশেষে আমার ভাই ফটোগ্রাফারের কাজ নিছে।
হ্যাঁ।
ভাই, আমাদের মাথায় আছে মিস রুবেল ভাই। রুবেল ভাই,
রাসেল ভাই,
হাসান ভাই,
welcome black panther নিয়ে।
হবু ভাই, গাড়িতে এসেছেন।
আমি লাইট অ্যাসিস্ট্যান্ট, আমাদের ম্যানেজার টাকা পয়সা সব কিছু হ্যান্ডেল ভাই আমার।
মিস রুবেল ভাই।
তো এখানে সমাপ্ত হচ্ছে বিবাহ সিরিজ। তো সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।